আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও চলে এলাম পাখি ও কবুতরের হাটে। তিরিশ তারিখ রোজ রবিবার, আজকে হচ্ছে পাবনা কাশিনাথপুর পাখি ও কবুতরের হাট। এই হাটে আসলে আপনারা পেয়ে যাবেন হাঁস, মুরগি, চীনা হাঁস, কোয়েল পাখির বাচ্চা, মুরগির বাচ্চা, সব কিছু এখানে আসলে পেয়ে যাবেন। কয়টা আছে? কয়টা আছে? আহ এ হচ্ছে ছোট ব্যাপারী হাটে।
কিনলাম আমার মুরগি কিনা লাগবে।
এখন সরাসরি চলে যাবো পাখি ঘর অ্যান্ড অ্যাকোয়ারিয়াম হাউসের ভিতরে। প্রথমে পেয়ে যাবেন ম্যাগনাডোরের গলি, গলির ভিতরে চলে যাবো পাখি ঘর অ্যান্ড অ্যাকোয়ারিয়াম হাউসে। এখানে আপনারা আসলে পরে পেয়ে যাবেন সুন্দর সুন্দর দরজার কালেকশন, চকাটের কালেকশন। কাশিনাথপুর পাখি ঘর অ্যান্ড অ্যাকোয়ারিয়াম হাউস, এটা হচ্ছে মেঘনাডোর। এখানে সুদক্ষ কারিগর দ্বারা দরজা বানানো হয়। যে কোনো মাপের দরজা আপনারা বানাতে পারবেন, শুধু অর্ডার দিয়ে গেলেই হবে। এখানে আপনারা পেয়ে যাবেন চায়না খাঁচা, অনেক সুন্দর সুন্দর চায়না খাঁচা পেয়ে যাবেন। দশ বারো, বারো আঠারো, ষোলো বিশ, আঠারো চব্বিশ, চব্বিশ চব্বিশ, সব রকমের খাঁচা এখানে পেয়ে যাবেন। এখন পাখির হিসেবে দেখা যাক। প্রথমে দেখা যাচ্ছে সবচেয়ে বড় পাখি কিংবা ছোট পাখি প্রিন্স পাখি। তারপরে দেখাবো বাজরিকা পাখি, বাজরিকা পাখি।
আমার এই জোড়াটা ধরে দেয়।
আর এদিকে আছে ককাটেল পাখির বাচ্চা, এদিকে আছে রানিং ককাটেল পাখি, বাচ্চা সহ ককাটেল পাখি পেয়ে যাবেন এখানে।
বাচ্চাই বুঝলে।
বাচ্চা সহ ডিম সহ সব রকমের ককাটেল পাখি এখানে পেয়ে যাবেন। লটিনো, হোয়াইট ঝর্ণা, গ্রে, আরও পেয়ে যাবেন ছোট বড় সব ধরনের অ্যাকোরিয়াম।
ময়না, ময়না,
আরও পেয়ে যাবেন মাছের কালেকশন, কই carp, comet, gourami, angel, molly, golden fish, butterfly koi carp, big size goldfish.
Moyna,
আরও পেয়ে যাবেন jar, oxygen machine, power filter, light, মাছের খাবার, পাখির খাবার।
Moyna, ময়না।
আরও পেয়ে যাবেন সব ধরনের পাখি, জাবা পাখি, প্রিন্স পাখি, লাভবার্ড পাখি, পাইনাপেল কোনর পাখি, ককাটেল পাখি। এদিকে আছে জাপানিজ বাজরিকা, আরও এখানে পেয়ে যাবেন টেম করা টিয়া পাখি, হাতে কাঁধে বসে এরকম ধরনের টিয়া পাখি পেয়ে যাবেন এখানে। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে সাথেই থাকেন, যাতে করে পাখি এবং মাছের নতুন নতুন ভিডিও পেতে পারেন। আরও নতুন অ্যাকোয়ারিয়ামের নতুন কালেকশন চলে এসেছে।